শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে কথা বলতে নারাজ অপু বিশ্বাস ঠাকুমা। তো বিষয়টি আরটিভি নিউজে প্রকাশ পাইছে যে শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে কথা বলতে নারাজ অপু বিশ্বাস ঠাকুমা। কেন ঠাকুমা, শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে কথা বলতে নারাজ কেন আপনি? আপনার তো কথা বলার দরকার, কারণ আপনি তো সবখানে কথা বলেন। এখন শাকিব খান তৃতীয় বিয়ে করতেছে, সেখানে আপনি কথা বলবেন না তা কি হয়? যাই হোক, আরটিভি নিউজে কি বলা হয়েছে আমরা বিষয়টি একটু পড়ি, তারপর যাব বিস্তারিত। এখানে বলা হয়েছে, বেশ কিছুদিন ধরেই গুঞ্জন উঠছে তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন চিত্রনায়ক শাকিব খান। ইতিমধ্যে তার পরিবার থেকেও নাকি বিয়ের তোড়জোড় চলছে, আর শাকিবও চান বাবা মায়ের পছন্দে বিয়ে করতে। শনিবার 27 এপ্রিল হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের কথাবার্তা এগোচ্ছে শাকিবের। আর এই কারণে অপু বিশ্বাস এবং শবনম বুবলিকে বাড়িতে ঢোকার অনুমতি দিচ্ছেন না চিত্রনায়কের পরিবার। একই সঙ্গে শাকিবের পরিবারই হুঁশিয়ার দিয়েছেন, শাকিবকে নিয়ে কোনো রকম মিথ্যাচার করলেই আইনের আশ্রয় নিতে বাধ্য হবেন। এ প্রসঙ্গে সত্যতা জানতে চাইলে বিষয়টি নিয়ে এখনই কথা বলতে নারাজ অপু। অভিনেত্রী বলেন, আপাতত এ বিষয়ে কোনো কথা বলতে চাইছি না, তবে খুব শীঘ্রই বলবো। কেন ঠাকুমা, শাকিব খান এখন তৃতীয় বিয়ে করতে যাইতেছে, আপনি কেন এখন কোনো কথা বলতেছেন না? শবনম ইয়াসমিন বুবলির বেলায় তো আপনি একটুও ছাড় দিলেন না, এখন শবনম ইয়াসমিন বুবলির বেলায় আপনি একটুও ছাড় দিতেছেন না। শবনম ইয়াসমিন বুবলিকে প্রতিনিয়ত ছোট করে শাকিবকে বড় করে কথা বলতেছেন, আবার শাকিব খান এখন তৃতীয় বিয়ে করতে যাইতেছে, সেখানে আপনি কিছু বলবেন না, তা কি হয়? আমরা তো এটা মেনে নিতে পারতেছি না। তাছাড়া আপনি বলছেন এখন কোনো কথা বলবেন না, কিন্তু ভবিষ্যতে এ বিষয়ে মুখ কথা বলবেন। তার মানে আপনি এখন চিন্তা ধারণা করতেছেন যে ওই ব্যক্তিকে কিভাবে কি করা যায়, সেগুলো আপনি তো আবার গেমস খুব ভালোই তৈরি করতে পারেন। কিন্তু যতই আপনি গেমস তৈরি করেন না কেন, শাকিব যদি আবার তৃতীয় বিয়ে করেও, আপনি কিন্তু ওই ব্যক্তিকে ছোট করে কোনো কথা বলতে পারবেন না, কারণ ওই ব্যক্তি কিন্তু শবনম ইয়াসমিন বুবলির মতো সরল সোজা না। শবনম ইয়াসমিন বুবলি সরল সোজা ছিল, যার কারণে আপনি প্রতিনিয়ত শবনম ইয়াসমিন বুবলিকে ছোট করে কথা বলতে পারছেন। আপনি খালি মাঠ দিয়ে রাখছিল শবনম ইয়াসমিন বুবলি, যার কারণে খালি মাঠ পেয়ে প্রতিনিয়ত আপনি নিজে একা একা গোল মেরে গেছেন। আপনি নিজেকেই নিজে ভালো প্রমাণ করে পাবলিকের কাছে শবনম ইয়াসমিন বুবলিকে ছোট করা, শাকিব খানকে বড় করা, আপনি একটা গেমস তৈরি করছেন। আর এখন আপনি শাকিব তৃতীয় বিয়ে করতে যাইতেছে, সেই বিষয়ে আপনি কোনো কথা বলবেন না, এটা তো আমার মাথায় আসতেছে না। কেন ঠাকুমা, আপনাকে তো চুপ হয়ে থাকতে দেখলাম না আজ পর্যন্ত। এখন কি শাকিবের পরিবার মনে হয় যদি আপনি কিছু বলেন শাকিবের পরিবার আপনাকে বলতে দিবে না, সেই কারণেই আপনি আগে থেকে চুপ হয়ে যাইতেছেন? আমার তো মনে হয়, কারণ শাকিবের পরিবার যদি শাকিব আরেক জায়গায় বিয়ে করে, সেইখানে কিন্তু ওই বউকে শাকিব কখনোই দিবে না আপনাকে ছোট করে কথা বলার জন্য। যার কারণে আপনি আগেই বুঝে গেছেন, যার কারণে আপনি আগে কি চুপ হয়ে থাকতেছেন? আমার তো মনে হয় এটা, কারণ সবখানে কিন্তু মানুষ সরল থাকে না। এবার যদি ওই ব্যক্তির উদ্দেশ্যে কিছু বলেন, শাকিব যেখানে বিয়ে করতেছে, যদি ওই বউয়ের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, তাহলে বুঝবেন বছরের কত চাউলের কত ধান। শবনম ইয়াসমিন বুবলি তো বুঝাইতে পারে না যে বছরে কত চাউলের কত ধান, কিন্তু এখন যদি শাকিব খান আবার বিয়ে করে, সেই ব্যক্তি কিন্তু আপনাকে ঠিকই বুঝিয়ে দিবে যে বছরে কত চাউলের কত দান। সেজন্য কি আগে চুপ হয়ে গেছেন? চুপ হয়ে থাকতেছেন ভালো কথা, যদি এইভাবে শবনম ইসমিন বুবলির খাতে চুপ হয়ে থাকতেন তাহলে আপনারা দুজনেই কিন্তু সাকিবের সাথে সংসার করতে পারতেন। চুপ হয়ে থাকেন নাই বলেই কিন্তু আজকে আপনাদের এই দশা। আপনার জন্যই কিন্তু এখন শবনম ইসমিন বুবলি বাংলাদেশের মানুষের কাছে ছোট। আপনি কিন্তু ইচ্ছা করে শবনম ইসমিন বুবলিকে সাকিবের সাথে সংসার করতে দেন নাই। আপনার জন্যই কিন্তু এখন শাকিব খান আবার তৃতীয় বিয়ে করার জন্য ঘোষণা দিছে। একমাত্র আপনি একজন মানুষ যার কারণে চলচ্চিত্র জগতের মানুষ পর্যন্ত অশান্তিতে ভুগতেছে। আপনি যে একটা মানুষ, আপনি সবসময় মানুষকে ছোট করে কথা বলেন, নিজেকে নিজে বড় করে, নিজের ডোল নিজে পিটিয়ে, নিজেকে নিজে প্রশংসা করে, আরেকজনকে ছোট করে নিজের কথা বড় করে রাখতেন। আর সেই ব্যক্তি এখন শাকিব খান তৃতীয় বিয়ে করতেছে, তার উদ্দেশ্যে কোনো কথা বলতে নারাজ। বাহ, খেলোয়াড় তো আপনি ভালোই ফাঁকা খেলোয়াড়।